ভাইরে, আপনার কি স্মার্ট ভাইটিকে চিনতে পেরেছেন? উনি হচ্ছেন টুইটারের মালিক ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক। তার বড় ভাই যেমন রকেট উৎক্ষেপণ কেন্দ্র স্পেস এক্স স্টারবেস তৈরি করে পৃথিবী জুড়ে সাড়া ফেলে দিয়েছিল, তেমন ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক একটা সেলুন দিয়ে পুরো পৃথিবী থেকে শুরু করে শুক্র, শনি ও মঙ্গল গ্রহ পর্যন্ত সাড়া ফেলে দিয়েছে। আসলে তো ভাই এমনটাই হওয়া উচিত, বড় ভাই যেমন ছোট ভাইও তেমন সাড়া জাগানো কাজ করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তবে তাদের মায়ের ইচ্ছা ছিল বড় ভাই ইঞ্জিনিয়ার হবে আর ছোট ভাই মিলিয়নিয়ার হবে, ঠিক তেমনটাই হয়েছে। বড় ভাই ইলন মাস্ক তো ইঞ্জিনিয়ার হয়ে অনেক কিছু আবিষ্কার করে ফেলছে, এখন তো আস্তে আস্তে রাজনীতিতে ঢুকে পড়ছে। আমরা আপনাদের একটা গোপন তথ্য শেয়ার করি, যেই তথ্য এখন পর্যন্ত কোনো দেশি ও বিদেশি মিডিয়া শেয়ার করতে পারে নাই। একদিন ইলন মাস্ক তার ছোট ভাই বেলুন মাস্ককে ডেকে নিয়ে বলছিল, তুই কি কিছু করবি নাকি বসে বসে আমার কামাই খাবি? কিছু একটা কর, আর না হয় তুই টুইটারে দায়িত্ব সামলে নে। ইলন মাস্কের এই কথায় ছোট ভাই বেলুন মাস্ক অনেক কষ্ট পায়। তারপর সে ইলন মাস্ককে বলে, আমি কেন তোমার টুইটার দেখতে যাব, আমি নিজে নিজেই কোনো ব্যবসা দাঁড় করাবো। সেই দিনের পর থেকে ইলন মাস্ক ও বেলুন মাস্কের মধ্যে একটা বিশাল ঝগড়া হয়। তাই বেলুন মাস্ক রাগ করে বাংলাদেশে চলে আসে। বাংলাদেশে আসার পর তার পথ চলা এতটা সহজ ছিল না, কারণ আপনারা ভালো করে জানেন Bangladesh is not for beginners. সে বাংলাদেশে প্রথম আসার পর সর্বপ্রথম রূপনগরের রাজকন্যা দেখে একটা বিয়ে করে বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে নেয়। তারপর সে এই দেশের মার্কেট বুঝতে থাকে। একসময় সে দেখতে পারে বাংলাদেশে বউ ব্যবসা করলে খুব তাড়াতাড়ি বড়লোক হওয়া যায়। এই ব্যবসার পাশাপাশি তারা লিঙ্ক ব্যবসা করতে থাকে। এইভাবেই চলতে চলতে একসময় তারা একটা সেলুন দিয়ে ফেলে। যেই সেলুন দেওয়ার একদিন পরেই তারা মিলিয়নিয়ার হয়ে যায়। তার একটা ভিডিওতে দেখা যায় সে দশ পনেরোটা বডিগার্ড নিয়ে স্যুট কোট পরে হেঁটে যাচ্ছে। সেলুনে ঢুকার পর মানুষ তার কোট খুলে দিচ্ছে, আবার কেউ জুতা মুছে দিচ্ছে। সেলুন দিয়ে যে এমন মিলিয়নিয়ার হওয়া যায় সেটা আবারও প্রমাণ করলো আমাদের দেশের বেলুন মাস্ক। তবে তাকে দেখলাম সে সেলুনে এসে একটা ক্যালকুলেটরে হিসাব নিকাশ করছে। এই বিষয়টা ঠিক জমল না। যদি একটা ল্যাপটপ নিয়ে হিসাব নিকাশ করত তাহলে বিষয়টা জমে যেত। তবে আমাদের এই বেলুন মাস্কের আইডলকে জানেন? তার আইডল হচ্ছে আমাদের দেশের বিল গেটস, যেই লোক সায়েন্স নিয়ে অনার্স করেছেন। সেই সর্বপ্রথম সেলুন দিয়ে নিজেকে জব ক্রিয়েটর বলে এভাবে দশ বারো জন বডিগার্ড নিয়ে ভিডিও মেক করছিল। তার কাছে শিক্ষা নিয়ে এখন বেলুন মাস্ক ভাই সেলুন দিয়ে মিলিয়নিয়ার হয়ে গেছে। তাদের দেখা যায় অনেক চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দেয়, কিন্তু তারা একটা ইন্টারভিউ দিতে কত টাকা নেয় আপনারা জানেন? তারা একটা ইন্টারভিউ দেওয়ার জন্য এক লক্ষ মার্কিন ডলার চার্জ করে থাকে। তাহলে তারা মিলিয়নিয়ার হবে না তো কি আপনি হবেন? আমার বন্ধু কেরামত তো তাদের দেখে দেখে সেলুন ব্যবসা করার জন্য পাগলামি করা শুরু করে দিয়েছে। সেও একজন মাইয়া খুঁজতেছে বিয়ে করার জন্য। সে এখন এমন মেয়ে পাচ্ছে না যে কিনা তার সাথে বউ ব্যবসা করতে রাজি হবে। তাই আর কেরামতের বউ ব্যবসার পাশাপাশি সেলুন ব্যবসা করে মিলিয়নিয়ার হওয়া হচ্ছে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ইলন মাস্ক হয়তো আমেরিকায় বসে বসে তার ছোট ভাই বেলুন মাস্কের সেলুন ব্যবসার সফলতা দেখে অনেক বেশি আফসোস করছে। তিনি যদি সেদিন খারাপ ব্যবহার না করতেন তাহলে আজকে এই সেলুনের ভাগ তিনিও পেতেন।